গত কয়েকদিন আগে আমার একজন দাওয়াত দিছে, এক মাত্র 2 বছর আগে দাওয়াত দিছে আমার, 2 ঘন্টা বয়ান করছে, কোনো একটা ফায়াসা কথা বলিনি, বয়ান করছে। আমার টাকা দিছে 15,000। কয় হাজার? আমারে পরের বছর ফোন দিয়ে কয়, হুজুর, ফোন দেয় কয়, হ্যাঁ আমরা গরিব অসহায়, ভ্যান চালাই, সব রিক্সা চালাই, ভাত পায় না, অমুক তমুক, মানে আমার দাওয়াত দিয়ে কইতেছে। আমি বললাম, বেটা এগুলো বাদ দে, দাওয়াত দিবি কোরআনের বয়ান করে আসবো, অত কথা কিছু আমি তোকে টাকা চাইছি। পরের বছর ফোন দিয়ে কয়, হুজুর একজন বক্তা দেওয়া যায়, 60 70 80 যা লাগে দিমু আমি। এই কপাল পোড়াম জাতি, এরা এই সমস্ত ব্যবসায়ী বক্তাকে দাওয়াত দিয়া, কোরআন তো আল্লাহ এই জন্য নাজিল করে নাই, করছেন? হ্যাঁ, আমি ঢাকার থেকে আসছি, আমার একটা খরচ তো আছে, আছে না? আমার পরিশ্রম, আমার সংসার আমি দিছি, আমার তো আপনারা হাত দিয়ে দিবেন, কিন্তু আমি আপনাদের গলার উপর পাড়া দিয়া কয় গানালারা 80 90 1 লাখ টাকা নিয়ে যায়, তা আমরা কোরআনের জন্য নিলে সমস্যা কি? এ বেটা, কোরআন কি 80,000 টাকা নাকি? কোরআন কি 1 লাখ টাকা? কোটি কোটি হাজার হাজার কোটি টাকা দিয়েও তো কোরআনের মূল্য হবে না, ঠিক কিনা বলো? তুই গানের সাথে কোরআনের তুলনা দাও বেটা, নিজের বাঁচানোর জন্য। এই যুবকরা, অধিকাংশ যুবক শ্রোতা বৃদ্ধি করার জন্য আর কিছু বিনোদন পাওয়ার জন্য এই সমস্ত বক্তাই না মাহফিল দেয়। এই যাদের কাছে টাকাই নেই মাহফিল দিবি, তো প্রত্যেকটা টাকার হিসাব দেওয়া লাগবে। তোমাদের দ্বারা ইসলামের কাজ হয়, দিনের কাজ হয়, ইখলাসের সাথে করো যাতে মানুষের কল্যাণ হয়। যেই কাজের মধ্যে তাকওয়া নাই, ইখলাস নাই, এই কাজ আল্লাহর দরবারে পছন্দ না। কথা বলেন। সুতরাং এই ধরনের কাজ এই কোরআনের মাহফিল নিয়ে বর্তমান চলতেছে। এই জন্য মুসলমানদের ভিতরে ফিতনা বেশি, অশান্তি বেশি। এগুলো বাদ দিতে হবে, এগুলো বাদ দাও। হ্যাঁ, কাটা গায়ে লবণ লাগলে তো জ্বলে। আর আমি আজিজুর রহমান একটা অন্যায় করছি, এই অন্যায় যদি কেউ ধরাই দেয় তখন আমার জ্বলতেছে, এখন আমার লাগতেছে। অথচ আমি আজিজুর রহমানের বোঝা উচিত যে আমার লাভের জন্য বলছে, পথ থেকে আমার ফিরে আসতে হবে। আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুক। এইখানে যদি এই বাজার ভর্তি মানুষ হয়, আল্লাহর কাছে এটার কোনো দাম আছে? যদি এটা আল্লাহর দরবার কবুল না হয়, এ মাহফিল ইখলাসওয়ালা যদি না হয়, আমার বয়ান যদি আল্লাহর জন্য না হয়, আপনার শোনা যদি আল্লাহর জন্য না হয়, এর মধ্যে কোনো দাম আছে? একজন শ্রোতা হবে আল্লাহর জন্য আসবে, ওই একজন শ্রোতার মাহফিল আল্লাহর দরবার কবুলিয়তের দরজায় বসে। তাকওয়া, ইখলাস, এটা আল্লাহর কাছে দামি। এই সমস্ত এই কোরআন নিয়ে সিনেমিনি খেলার জবাব দেওয়া লাগবে আল্লাহর কাছে। আল্লাহ এই কোরআন কেন নাজিল করছেন? মানুষের হেদায়েতের পথ প্রদর্শক হিসেবে, ঠিক কিনা? সঠিক রাস্তা দেখাই দেওয়ার জন্য। রাগ হইছেন আমার কথায়? ভাইরা আমার হাত উঁচু করছেন, আমরা সবাই জান্নাতে যাইতেছি। আর জান্নাতে যাইতেছেন, কলা খাবা? হ্যাঁ, পয়সা দেবা? মানে কলা খাবে, পয়সা দেবে না, বিনা পয়সায় কলা খাইতেছে।
আর নামাজ বাদ দিয়া, রোজা বাদ দিয়া, সুদের খাতায় নাম লেখাইয়া, পরের হক নষ্ট কইরা, দাড়ি কামাইয়া, হুমানে সিগারেট বিড়ি গাঞ্জা নেশা করিয়া, পরের মাইয়া নিয়া হুষ্টি নাষ্টি করিয়া জান্নাত চাও? হ্যাঁ, এগুলো ছাড়তে হবে। আজকে এই ময়দান থেকে ওয়াদা করেন, দিল থেকে কবুল করা মালিক আল্লাহ, আর জীবনে এক ওয়াক্ত নামাজ কাজা করবো না। কারা কারা রাজি আছে? এ হাত উঁচু করে রাখেন, এটাকে আবেগে না দিল থেকে? অন্তরের খবর কিন্তু আল্লাহ ভালো জানে, আল্লাহ কবুল করেন। এই যে যারা আছে এর মধ্যে অনেকে তালাশ করে দেন, অনেকে এশার নামাজ পড়ে নাই, ঠিক কিনা? ফজরও পড়ে না, আসরও পড়ে নাই, আইসে অশান্তি। অস্ত নফল, এটা মানুষের রোগের ট্রিটমেন্ট, কিন্তু নামাজ ফরজ। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, কিয়ামতের ময়দানে সর্বপ্রথম আল্লাহ নামাজের হিসাব নেবেন। কিসের হিসাব? ফাইন সালুহা সালুহা সাইরু আমালি, যদি নামাজের আমল সঠিক বলে গণ্য না হয় আল্লাহর কাছে কোনো আমলই গ্রহণযোগ্য হবে না। ওয়াইন ফাসাদাত ফাসাদা সাইরু আমালি, নামাজের আমল যদি আল্লাহর কাছে গ্রহণযোগ্য হয়, কবুলিয়তের দরজায় পৌঁছায়, নামাজের আমল যদি আল্লাহর দরবারে কবুল হয়, তাহলে সব আমল আল্লাহর দরবারে কবুল। নামাজ ইসলামের একটা ফরজ বিধান। বুনিয়াল ইসলামু আলা খামসিন শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু ওয়া ইকামিস সালাতি ওয়া ইতাইজ যাকাতি ওয়াল হজ্জি ওয়া সাওমি রমাজান। ইসলামের স্তম্ভ পাঁচটি, তার মধ্যে সর্বপ্রথম স্তর ঈমান, এর দ্বিতীয় নম্বর স্তর হলো নামাজ। কথা বলেন, এই নামাজ মানুষের সমস্ত ঈমানকে মজবুত করে, ঠিক কিনা জোরে বলেন? নামাজ সমস্ত আমলকে মজবুত করে। নামাজ হলো মৌলিক হাতিয়ার, ফাউন্ডেশন। সুতরাং এই নামাজের আমল থেকে যদি কেউ গাফেল না থাকে, আর সে যত আমল করেন কাজ হবে না। হ্যাঁ, নামাজের আমলের মাধ্যমে তার সমস্ত ঈমান মজবুত হবে, আর দিলের মধ্যে বিশ্বাস রাখতে হবে আমার রব একমাত্র আল্লাহ। এই নামাজ ছাড়বে না? এটাকে ময়দান পর্যন্ত সীমাবদ্ধ না জীবন? যেখানে থাকেন নামাজ পড়বেন তো ইনশাআল্লাহ। হ্যাঁ, এক শ্রেণীর মুসল্লি আছে শুক্রবারের মুসল্লি। হ্যাঁ, আল্লাহ কি গেলে শুক্রবারের নামাজ ফরজ করছে? ওদের আজান দেশে আর উনি চার দোকানে বসে বিড়ি টানে, কোনো কাজ নাই, বিড়ি টানতেছে বসে। খুতবার সময় এসে তাড়াই গড়ি কইরা দৌড়ে যাইয়া একেবারে ইমাম সাহেব খুতবা দিয়েছিল দুই রেখাত হাত বাই নেমনি দুই চার রেখাত নামাজ এক মিনিটে পড়ে ফেলছে। সুরা যায় না হুজুরা, হুরা যায় না হুজুর গজালা সইতে আল্লাহু আকবার। এই যে এক মিনিটে চার রেখাত নামাজ পড়ছে, পড়ার পরে ইমাম সাহেব দুই রেখাত পড়ে যখন ডানে বামে সালাম ফিরাইছে, সালাম ফিরাইতে দেরি, ওনার বাকি সুন্নত পড়া লাগে না, এমনি দূর। ইসলাম কি অত সোজা?
এত অধৈর্যের সাথে আবার মসজিদে যাই আর কি ঘড়ির দিক তাকায়, মানে ইমাম সাহেব সঙ্গে দাঁড়ান, এগুলো ঠিক না। এত অধৈর্যের সাথে ইবাদত তোমার কে করতে বলছে? সবরের সাথে ইবাদত করো, যেই সবরের সাথে ইবাদত করলে সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, রাসূল বলে সেভাবে নামাজ পড়ো যেভাবে আমি পড়ছি। এখন রাসূলকে অধৈর্যের সাথে নামাজ পড়ছে? নামাজ অশুদ্ধ পড়ছেন? আমি একদিন আমার মুসল্লি জিজ্ঞাসা, নামাজের বাইরে এবং ভিতরে কয় ফরজ? কয় 100 ফরজ। নামাজ ভঙ্গের কারণ কয়টি? কইতে পারে না। উজু ভঙ্গের কারণ কয়টি? কইতে পারে না। তো যে ব্যক্তি নামাজ ভঙ্গে, নামাজের বাইরে এবং ভিতরের এই 13 ফরজটা না জানে, সে কেমনে নামাজ পড়বে? ওর না শরীর নাপাক থাকলে বুঝবে? কথা কয় না কেন? হ্যাঁ, এইগুলো আমাদের জানতে হবে, শিখতে হবে। নামাজ শুদ্ধ করার জন্য সুন্দর করে মাসআলা জানতে হবে। মসজিদে যে মাতুব্বারি করা বাদ দিয়া ইমাম সাহেবের কাছে শিক্ষা নেন। কথা বলেন। আপনি 14 বার টাকার গরমে হজ করছেন না, ভালো কথা, কিন্তু ওই গ্রাফিটি মসজিদে না দেখাইয়া মসজিদে যে ইমামের কাছ থেকে শিক্ষা নেন, সূরা শেখেন, তাশাহুদ শেখেন, দোয়ায়ে কুনুত শেখেন, মাসআলা শেখেন, তাতে ফায়দা হবে। রাগ করছেন নাকি আমার কথা? আর জিন্দেগিতে সুদের খাতায় নাম লেখান, হুজুর এই কথা কইেন না, আর যা কইছেন কইছেন, ভালো তো জান গা। আপনাদের ভোলায় মনে কি এগুলো নাই? আলহামদুলিল্লাহ, ভোলায় তাবলিগের কাজ চলে বেশি, আলহামদুলিল্লাহ বলেন। ফেব্রুয়ারির 2, 3, 4 ইজতেমায় যাবেন তো ইনশাআল্লাহ? কারা কারা যাবেন? নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করে কি। ওই ভোলার এলাকার মানুষের প্রশংসা সারা বাংলাদেশে চলে। এলাকার মানুষের পর্দা করে বেশি, এরা দ্বীনের পথে আছে, আলহামদুলিল্লাহ বলেন। এলাকা আলেম ওলামাও বেশি। আমি ভোলায় কয়েকবার আসছি, অনেক আলেম ওলামা, বড় বড় আলেম, তো বড় বড় মাদ্রাসা। ভাইয়ের আমার, আর জীবনে সুদের খাতায় নাম লেখাবেন না। কারা কারা আছেন রাজি ইনশাআল্লাহ? এই দেখেন অনেক আত উঠাই নেন, দেন দেন তালাশ করেন, আত উঠাই, আল্লাহ কবুল করেন। অনেকে অর্ধেক উঠাইছে, যদি পারি মানবো, নাইলে বাদ। আত নামাই, যদি কেউ করেন আজ থেকে তওবা করবেন, আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালা, পারবেন না ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করেন। আর পরের হক নষ্ট করবে না, জুলুম করে কারো সম্পদ খাবে না। রাজি আছি ইনশাআল্লাহ? আপনাদের মধ্যে নাই, কিন্তু আমি এমনি বললাম। ভাইয়েরা আমার, জবান থেকে অশ্লীল গর্হিত কথাবার্তা বলবো না। রাজি আছি? রাজি আছি? আল্লাহ কবুল করুক। প্রিয় হাজিরিন, আমার এতক্ষণ যে বয়ান করছি, আপনারা কষ্ট পাইছেন? রাগ করছেন? আল্লাহ আমাদের সকলকে এই কথার প্রতি আমল করার তৌফিক দান করেন। আল্লাহ যতদিন আমাদেরকে হায়াত দান করেন, ইমানের সাথে সুস্থ শরীরে নেক হায়াতে তৈয়বা দান করেন। যদি হায়াত না থাকে, আল্লাহ ইমানের দৌলত নিয়ে যেন ইমানের হালাতে আল্লাহ মৃত্যু দান করেন। ভাই, আসলে আমি অত বড় একজন আলেম না, আমার কথায় ভুল হতেও পারে, কিন্তু আল্লাহ যে কথাগুলো বলছে তা আল্লাহ জবান থেকে বের করছে। এই কথাগুলো আমাকে সহ আপনাদের সকলকে মানার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।